খেলা দেখাবো, একটু ধৈর্য রাখুন, মজাটা নিন। আজকের পুরো ধামাকা দেখাবো। জয় গুরু বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেলেন এই যে মাছ ধরেছে ভাই, এই ভাইকে চেল্লাচ্ছে এত বৃষ্টির মধ্যে ধরছে মাছ। দেখি দেখি, ওরে বাবা, ছোট তেলাপিয়া না পুঁটি মাছ, পুঁটি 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 পুঁটি।
পুটি।
আর কি কি আছে দেখি
দাঁড়াও মাছটাকে বার করি।
দেখি। ওরে বাবারে, গুড শট। রাস্তায় বেরোচ্ছি, দেখা যাক দেখা যাক এবার রাস্তার রাস্তার মধ্যে কতটা কি হতে পারে আর কি কি মাছ বেরিয়েছে। রাস্তায় এবার অ্যাটাক হবে, চলো। হ্যাঁ কি রে, রাস্তায় অ্যাটাক হবে তো বন্ধুরা। এবার এখানে ঝাঁকগুলো তাড়া করছি, রাস্তায় অ্যাটাক হবে। মশাইটা নিয়ে আয়, মশাইটা নিয়ে আয়। আরে মশাইটা নিয়ে আয়, ওই ওখান দিয়ে তাড়া করবো, ওখান দিয়ে তাড়া করবি। ওই ওখান দিয়ে তাড়া কর, এখান দিয়ে তাড়া কর, এপার দিয়ে এপার দিয়ে তাড়া কর, এখান দিয়ে তাড়া কর। বন্ধুরা এখন দেখুন রাস্তায় উঠে গেছে মাছ, মশাই নিয়ে ওখানে অ্যাটাক হচ্ছে। আরে মশাইটা দিয়ে টান নাই, ওই দেখ মশাইটা দিয়ে টানবি তো। আরে মশাইটা দিয়ে ওইটা দিয়ে টানবি তো। আরে বেরিয়ে যাচ্ছে, আরে বাঁদর গুলো বেরিয়ে যাচ্ছে এখানে, চাপা চাপা এখানে, ঢোক ঢোক, তাদের ঢোক, তাদের হ্যাঁ ঢোক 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 ঢোক, সব সব কটা ফেসে যাবে, সব কটা ফেসে যাবে, দাঁড়া, সব কটা নিশ্চয় হয়ে আছি, সব কটা ফেসে যাবে।
দাঁড়া, ওই নিচে ধরো, নিচে ধরো। হ্যাঁ
দেখ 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 দেখ, সব কটা ফেসে আছে, দেখ আস্তে আস্তে দেখবি তো তলায়। ওই দেখ,
দাঁড়া দাঁড়া,
ওই তো ওই তো ওই তো ওই কোণে ওই কোণে।
আরে তোরা কি চোখে কি দেখতে পাচ্ছিস না? তোল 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 তোল, ডাম নিয়ে আয়, ডাম নিয়ে আয়, ডাম নিয়ে আয়, বড় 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 তেলাপিয়া আছে, ডাম নিয়ে আয়, ডাম নিয়ে আয়। হুম হুম,
আর ধর এটা, কি এটা ধর দাম।
ডামটা নিয়ে আয়। তোরা কি কানে কি বেড়া হয়ে গেছিস? ডামটা নিয়ে আয়।
একটা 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 একটা।
দাঁড়া, আরো আছে এখানে, তিন চারটে আছে এখানে, পায়ের সামনে আমার ধরে আছি। আস্তে আস্তে দেখ।
আরে দামটা নিয়ে যা। সব জেলি।
এ বাঁদর ছেলেগুলো নাকি কে জানে? হ্যাঁ না আমরাই বাঁদর ছেলে, কে জানি কারা বাঁদর ছেলে কে জানে। হ্যাঁ তাতে ঢাল,
আরে মাছগুলো কি করবি রে বাবু?
খাবো আবার কি।
কোথায় কোথায়?
দাঁড়া
আমি ধরে নিচ্ছি, খাবো।
সব পালিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এখানে আছে কিন্তু। জালটাকে তুই টানতে বলছি তো, তলা দিয়ে, তলা দিয়ে টান। এদিকে হেলা হেলা দেখ,
ছাড়লিস কেন? কে ছাড়ো?
গালাগালি দিচ্ছিস ক্যামেরার মধ্যে কিন্তু সব উঠছে। দে দে গালাগালি দে, ভালো কথা গালাগালি, ক্যামেরা চলছে।
আরে আচ্ছা সব পাগলগুলো ধরবো নি।
আছে এখানে আছে, ওই তলায় দেখ, ওই দেখ ওই দেখ। আরে জালের তলায় আটকে আছে কি। হ্যাঁ একটা উঠেছে, একটা উঠেছে, একটা উঠেছে,
এই তো, এই তো মোরলা, এই তো মোরলা। আরে এই তো মোরলা।
আরে এই তো ডামটা আনো, ডামটা আনো।
ওই যে দাম।
আরেকবার রাউন্ড মারবো। মাছ দেখছেন গিলগিল গিলগিল করছে। এই চল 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 চল। আমি ডাম ধরে বসে আছি, কেন ডামটাকে বেরিয়ে গেলে আবার মাছ বেরিয়ে যাবে, বুঝতে পারছেন? মাছ পুরো গল গল করছে, গল গল। মোরলা মাছ, মোরলা মাছ আর তেলাপিয়া ছোট ছোট। চল পুরো পুরো কোনটা টান, পুরো কোনটা টান,
কিরকম যাচ্ছিস তোরা, কিরকম যাচ্ছিস?
দাঁড়া, পুরো জালটাকে আগে খেলা, আগে জালটাকে খেলা দেখি, আগে জালটাকে খেলা
এই ওদিকে ছেড়ে দে, হাত নিচু কর, এই হাত তোল, এই হাত তোল, এই হাত তোল, এই হাত নিচু কর,
ছেড়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
নিচু কর না মারা বুদ্ধ লেড়া গ্যাদরা চোদা নাকি?
হ্যাঁ হ্যাঁ চল চল চল
হ্যাঁ চল,
নিচু কর, নিচু করে করে নি।
চল পাটি, টান করে, টান কর, টান কর। হ্যাঁ দুজন দুদিক দিয়ে টান কর, দুজন দুদিক দিয়ে টান কর। হ্যাঁ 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 টান কর, টান কর, টান কর।
ওই পথে তাড়া করো দাদা, ওই পথে তাড়া করো।
বন্ধুরা আজকের বহুত এন্টারটেনমেন্ট দেবো, কি মজা লাগছে। আর এরম মজা আপনারা কজন পাবেন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এক হাতে মোবাইল আর এক হাতে মাছের ঝাড়ি, অনেক কিছু খেলা দেখতে পাবেন। চলো বন্ধুরা, কি মাছ উঠলো আর ভোলে বাবার নামে আর মা তারার নামে কি অসুবিধা দেখি। জয়গুরু ঠাকুর তো আছেই পাশে।
বড় কর, জাল ছোট হয়ে যাচ্ছে,
হ্যাঁ টাইট কর, টাইট কর, টাইট কর, ঢিল হয়ে গেল কেন?
টাইট কর।
টাইট কর, টাইট কর, হ্যাঁ আরো টাইট কর, আরো টাইট কর, টান টান কর, টান টান কর, টান টান কর। দেখতে পাচ্ছেন দর্শকও এখানে রেডি হয়ে আছে দেখার জন্য। ওরে বাবা রে বন্ধুরা খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
তুই এখন হ, এবার তুই এখন হ, এখন হ, দাঁড়া, তুই এই পারে ঘোর।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে good shot, very very good shot. তোলো তাড়াতাড়ি তোলো, রেজাল্ট তোলো, রেজাল্ট তোলো, রেজাল্ট তোলো। ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, ভালো করে ঝাড়ো, ভালো করে ঝাড়ো, ভালো করে ঝাড়ো। বাংলা বোতলটাকে ফেলো, বাংলা বোতলটাকে ফেলো। হুম ধরেছে, বড় বড় মাল আছে।
এ পড়েছে রে, পড়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে প্যাকেটটা আস্তে করে প্যাকেট, দাঁড়া দাঁড়া দাঁড়া, না নে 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 নে, এই তো, এই তো বড়, এই তো তোর পাশে বড়, ওই তো।
নাও নাও নাও, এই অনেক বড় একটা মাছ আছে। আরে একটা বড় আছে।
দাঁড়া দাঁড়া, আমি তুলছি স্যার।
হ্যাঁ বড় বড়, ভালো করে ধর, ভালো করে ধর। রেডি আছে, মোকা রেডি আছে। ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর।
কি করে নেবে?
নে ঢোকা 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 দাও। হ্যাঁ ছিটকে পেরিয়ে যাবে এক্ষুনি। এত মেহনত পুরো পানি হয়ে যাবে, পানি রে পানি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিতরে মাছ থাকবে।
গুড শট বন্ধুরা, দেখুন very very good shot.
Good shot.
Tilapia আর চুনো মাছ।
এবার ওই, এবার এবার জাল ছাড়, জাল দাঁড়া, বড়
এবার চাল ঝাড়ে, এবার পুরো এক জায়গা, এক জায়গা, এক জায়গা কর, এক জায়গা কর, এক জায়গা কর।
এক কর না, নে এবার নে কর।
বন্ধুরা কেমন লাগছে এরকম জলের মধ্যে মোবাইলটা নিয়ে
আরে তুমি এদিকে আসো।
কেমন লাগছে, কেমন লাগছে
যাচ্ছি? রিক্স রিক্স,
আরে দাঁড়ান,
বলতে হবে, কেমন
হ্যাঁ
তুমি এদিকে।
লাগছে?
রিক্স টানছি, রিক্স আপনাদের জন্য, বুঝতে পারলেন? দেখতে পাচ্ছেন ফুল রিক্স নিচ্ছি, ফুল রিক্স।
মাছ ভর্তি, ভিতরে মাছ
কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ না না, ও আরে কি ভারী রে, ও আরে বিশাল।
আছে। আরে তুমি এদিকে
সব চুনো চুনো চুনো, মোরলা মোরলা।
দেখো দেখো দেখো,
ও মরে যাবে, ঝাল করে খাবো পুরো গুছিয়ে। বন্ধুরা ঝাল করে খাবো, ঝাল করে, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন ভালো করে দেখুন।
আরে তুমি মাছটা ঢোকাও না।
এই তো নে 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 নে, রেডি আছে, রেডি আছে, ঢোকা, রেডি আছে। চুনো মাছ ফাছ, এই মোরলা মাছ অনেক ভর্তি আছে, মোরলা মাছ অনেক ভর্তি।
চ চ চ ঝটপট ঝটপট
কুটি।
কি রে, আমার মোবাইলের মধ্যে জল পড়ছে, পাগল নাকি?
মাছ যাচ্ছে, মাছ মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
ওরা ছুটতে কে বলছো? নে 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 নে, এই এটা কি রে?
আরে ধরো, তুমি পরে কথাটা বলো।
এটা ধরো না।
আরে এটা কি, এটা কি?
কোনটা কি?
ফেল, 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 এটা কি রে বাবা, কি রে? হ্যাঁ
আরে তুমি এখানে আসো না, মাছটা
এইটা এটা এটা হ্যাঁ ওইটা কিছু হবে না, পোকা,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ওটা কিছু
পুকুরের পোকা।
এই তো, কি রে, কি ছুটছিস?
লাইলন টিকার উঠেছে এবার সলিড।
লাইলন টিকার বেশি উঠিনি, সেরাম না,
ওইটা বলছি না, বলছি লাইফে কতজন।
লাইভ না, এটা লাইভ না, ডাইরেক্ট ভিডিও হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন।
কি করছে রে?
হুম, জালবা অনেক আছে, বৃষ্টির মুমেন্টে এরম আনন্দ এনজয়টা কে দেবে আপনাদের? দেখতে থাকুন আরো জালবা। ওই বাবু কিরম লাগছে বাবু, এটা বল।
না না, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ এই বাবু তোদের কিরম লাগছে? এই দেখ, এই দেখিস ম্যালেরিয়া পোকা নাকি পোকা?
আরে তুমি ধরো না।
হ্যাঁ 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 এই দেখ মাছ ফাছ ছুঁড়ে ফেলে দিচ্ছ বাটি।
এই আমার মধ্যে মাছ ছিল। এই মাছ,
ভিডিও করো না, পরে ভিডিও করবে।
হ্যাঁ এই জল ছুড়িস না, আমাদের মোবাইলে মোবাইল ভিজে যাবে।
দাঁড়াও দাঁড়াও, আছে আছে আছে, একটু দাঁড়াও, দেখে নিতে দাও।
হুম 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 হ্যাঁ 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 ফুল দেখে নে, হ্যাঁ ফুল দেখে নে।
আর নেই, আর নেই।
গুড শট বন্ধুরা, এইবার স্টপ করে দিই, কেন মোবাইল ভিজে গেলে মুশকিলে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন? উফ বাবা, কি আজকে জমিয়ে মারবো। এই যে আনন্দটা, মজাটা আপনাদের কেউ দিতে পারবে যাই না মার্কেটে, আমি কিন্তু মজা দিয়ে যাচ্ছি। দেখতে থাকুন আরো মারাত্মক মারাত্মক জালবা, জলের মধ্যে যাচ্ছি, কত সিনসিনারি, মাঠটার মধ্যে দিয়েই হাঁটছি, পুকুর ডুবে গেছে। ওকে, ওখানে ওরা মাছ ধরুক, আর আমি টাটা বাই বাই আজকের মতন এত অবধি। এরপরে আরো এনজয় এন্টারটেনমেন্ট আপনাদের দিতে থাকবো, ঠিক আছে? জয়গুরু বন্ধুরা, জয়গুরু জয়গুরু। ভালো থাকবেন, দিনকাল খুব খারাপ, একটু দেখে শুনে চলবেন। জালবা।